ওং শ্রী গণেশায় নমঃ, ওং শ্রী গণেশায় নমঃ, ওং শ্রী গণেশায় নমঃ। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে আজকে একটি বিশেষ মানবদেহের রোগের কথা সম্পর্কে খুব সংক্ষিপ্ত আলোচনা করছি, যেটা অনেকেই আমরা এই রোগটিতে ভুগে থাকি। সেটি হচ্ছে শ্বাসকষ্ট। নানান সময় নানান কারণে আমরা আমাদের শ্বাসকষ্টের কারণে খুব কষ্ট পেয়ে থাকি এবং যার জন্যে আমরা অনেক ডাক্তার, এলোপ্যাথি, হোমিওপ্যাথি এবং অনেকে অনেক গাছগাছড়া, অনেকে অনেক টোটকা ইউজ করে থাকি। অনেকে সুফল পেয়ে থাকি, আবার অনেকে আমরা কোনো ফলই পাই না। তো আমার জানা আমি তিনটে গাছের নাম বলছি। এই গাছের শিকড় যদি শনিবারের দিন তুলে সমপরিমাণে তিন ধাতুর তাবিজে ভরে মোম দিয়ে মুখ আটকে কালো করে হাতে অথবা গলায় ধারণ করা যায়, তাহলে দেখা গেছে এই শ্বাসকষ্ট রোগের থেকে আমরা রিলিফ পেতে পারি। কারণ শ্বাসকষ্ট আমাদের খুব কষ্ট দেয়, অনেকে আবার হাঁপানি হয়ে থাকে। হাঁপানিটা খুব বাজে জিনিস, যার হয় সে জানে, ভীষণ কষ্টদায়ক শারীরিক। শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হলে তখন শরীরে কোনো কিছু আর ভালো লাগে না। তো এর জন্য আমরা প্রচুর অর্থ ব্যয় করে থাকি, অনেক ডাক্তার কবিরাজ, অনেক অনেক কিছু করে থাকি। তো আমার জানা আমি তিনটে গাছের নাম বলছি। এই গাছ যদি আপনারা শনিবারের দিন তুলে সমপরিমাণে তিন ধাতুর তাবিজে হাতে অথবা গলায় ধারণ করতে পারেন, তাহলে আপনারা এই রোগটি থেকে অনেক রিলিফ পেতে পারেন। অনেকের দেখা গেছে পুরো কমে যায়। তো এই গাছ তিনটি অসীম ক্ষমতা। এই গাছ তিনটি শুধু এ রোগ ছাড়াও আরও অনেক কাজে ব্যবহার করা হয়। তিনটে গাছই খুব ক্ষমতাশীল এবং তিনটে গাছেরই অসীম গুণ। প্রত্যেকটা গাছেরই প্রচুর গুণ আছে, যে গুণগুলো অনেকে জানে, অনেকে জানে না। তবে এই তিনটে গাছের শিকড় আমরা সাপোজত যদি শ্বাসকষ্টের জন্য, হাঁপানির জন্য ইউজ করে থাকি, তাহলে ভালো ফল পেতে পারি। তো গাছ তিনটের নাম বলছি।
নিসিন্দি গাছের শিকড়, কালো ধুত্র শিকড়, আকান্দি গাছের শিকড়। আবার বলছি, নিসিন্দি গাছের শিকড়, কালো তুলসীর শিকড় এবং আকান্দি গাছের শিকড়। আকান্দি গাছ অনেকে আবার ভুল করে আকন্দি না, আকান্দি, আকান্দি আগানে বাগানে লতানো হয়ে থাকে, লতা গাছের মতো। আমরা অনেকের ফোড়া বা অনেকের তুক নজর লাগলে আমরা লতা পেঁচিয়ে থাকি এবং পাতা ফোড়ার উপর দিয়ে থাকি, এটা হচ্ছে আকান্দি। তো এই নিসিন্দি গাছ, কালো তুলসী এবং আকান্দির শিকড় সমপরিমাণে শনিবারের দিন তুলে তিন ধাতুর তাবিজে পুরে আমরা যদি মোম দিয়ে আটকে হাতে অথবা গলায় ধারণ করতে পারি, তো বন্ধুরা দেখা গেছে অনেকেই এই হাঁপানি বা শ্বাসকষ্ট থেকে রিলিফ পেয়ে থাকে। তো এই ছিল আমার আজকের সংক্ষিপ্ত আলোচনা। তো আপনারা ইউজ করে দেখতে পারেন, ভালো উপকার পাবেন। এই বলে আমি আমার আলোচনা শেষ করছি। নমস্কার।